আসসালামু আলাইকুম। নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় স্কুল লেভেলে এখন নতুন সিলেবাসে মডেল কোশ্চেন অ্যাড করা হয়েছে। ওইখানে বলা আছে একটা আনসিন টেক্সট থাকবে, এখানে কিছু এমসিকিউ থাকবে এবং কোশ্চেন অ্যান্সার থাকবে। তো এমসিকিউ ওইখানে সিলেবাসে বলা আছে যে আনসিন টেক্সটে তিন ধরনের কোশ্চেন করা হবে এমসিকিউতে। একটা হলো সিনোনিম, অ্যান্টোনিম এবং ওয়ার্ড ফরমেশন। তো সিলেবাসে এরকমটা বলা আছে। হ্যাঁ, তো ওয়ার্ড ফরমেশন ভালো করার জন্য নাউন এবং অ্যাডজেক্টিভ চেনাটা খুবই জরুরি। তো আজকে আমরা চিনব যে একটা শব্দ কিভাবে নাউন হয়, নাউন চেনার উপায়। যে কোনো ওয়ার্ডের শেষে যদি নেস থাকে তো ওই শব্দটা নাউন। যেমন কাইন্ডনেস, ফোননেস, ওইখানে বলতে পারে যে নিচের কোন শব্দটা নাউন। হ্যাঁ, তো এরকম যদি কোনো ওয়ার্ডের শেষে নেস থাকে তাহলে ওই শব্দটা নাউন। কাইন্ডনেস, ফোননেস, গ্রেটনেস এরকম। মেন্ট থাকলে এগ্রিমেন্ট, ইমপ্রুভমেন্ট। তারপরে ওয়ার্ডের শেষে যদি আইএসএম মানে হিরোইজম, হুম, প্যাট্রিয়টিজম এরকম থাকে। আইওএন মানে ইমোশন, কনক্লুশন, হ্যাঁ এরকম আইওএন থাকলেও এটা নাউন। ইউআরই যেমন প্লেজার, মেজার, হ্যাঁ প্লেজার, মেজার, এই শব্দগুলো নাউনের কাজ করে। তারপরে শিপ, যেমন রিলেশনশিপ, ফ্রেন্ডশিপ, কোনো অর্থে শিপ থাকলে, হুড থাকলে, চাইল্ডহুড, অ্যাডাল্টহুড, এজ থাকলে ম্যারিজ, ক্যারিজ, সিওয়াই থাকলে যেমন আর্জেন্সি, মার্সি, হুম তারপরে আর ওয়াই থাকলে যেমন ব্রেভারি, শিকেইনারি, হ্যাঁ শিকেইনারি মানে প্রতারণা, সি এইচ এ, হ্যাঁ C A N E R Y. তারপরে আর ইডি থাকলে যেমন হেইট্রিড, কিনড্রিড, হুম কিনড্রিড মানে আত্মীয় স্বজন, হ্যাঁ আত্মীয়তা, hatred, kindred, dome, freedom, kingdom এরকম। টিএইচ থাকলে যেমন ট্রুথ, লেন্থ, হ্যাঁ যেমন লাস্টে ট্রুর নাউন কি ট্রুথ, লং এর নাউন কি লেন্থ। টিওয়াই থাকলে বিউটি, কন্টিনিউটি, ট্রুথ থাকলে সলিটিউড, অ্যাটিটিউড, হ্যাঁ টিইউডি থাকলে সলিটিউড, অ্যাটিটিউড, এমওএনওয়াই থাকলে যেমন ম্যাট্রিমনি, his হিজিমনি, হিজিমনি মানে হ্যাঁ প্রভুত্ব, কোনো কয়েকটা দেশের মধ্যে একটা দেশের যে প্রভুত্ব থাকে না হিজেমনি, হ্যাঁ। তারপরে আইএসটি থাকলে যেমন নোবেল, নোবেলিস্ট, প্যান্থিস্ট, প্যান্থিস্ট মানে কি যে প্যান্থিজম মানে সর্বেশ্বরবাদী। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ যেমন প্যান্থিজম ছিলেন, মানে সে সব জায়গায় গড আছে এরকমটা বিশ্বাস করতেন। হ্যাঁ, ভার্বের শেষে এল থাকলে যেমন রিমুভের নাউন কি রিমুভবল, হ্যাঁ অ্যাপ্রুভের নাউন কি অ্যাপ্রুভল। তো এই সকল চিহ্নগুলো যদি কোনো ওয়ার্ডের শেষে থাকে তাহলে আমরা সাধারণত এটাকে নাউন মনে করব। হ্যাঁ, তখন আমাদেরকে অ্যান্সার করা সহজ হবে। সবার জন্য শুভকামনা। Thanks for watching.